ব্যক্তিরা আমাকে দেখতে এসেছেন এবং ওনারা আমাকে এসে আমার প্রতি সহকর্মিতা জানিয়েছেন কিন্তু আমি ওনাদেরকে বলেছি যে সরি আমি যেহেতু আপনাদের শর্ত ভঙ্গ করেছি সুতরাং আমি আর আপনাদের সেখানে কন্টিনিউ করবো না তো আঠাইশে অক্টোবর যেটা জাহিদুর রহমান একটু বলছিলেন যে ঈদ শেষ হয়েছে মাত্র কিন্তু খুব তোরজোর ছিল যে রং রঙা একটা প্রস্তুতি আওয়ামী নিয়েছিল এবং আমার বাসা ছিল লালমাটিয়া আমি যখন লালমাটিয়া থেকে সকালবেলা রওনা হলাম বর্ডারের দিকে আমাদের মিছিল করে যাওয়ার কথা ছিল কিন্তু আমাকে হঠাৎ খবর দেওয়া হলো যাতে আগে বাড়ে যাই আমরা মিছিলের প্রস্তুতিও রাখলাম কিন্তু আমি একা রওনা হলাম যাওয়ার সময় আমি দেখলাম যে কোনো গাড়ি ঘোড়া নাই আমি এটা ভ্যানে করে উঠতাম যেতে যেতে অন্তত আমি দশ জায়গায় আওয়ামী লীগের রমরমা প্রস্তুতি দেখলাম ব্যাপক প্রস্তুতি পল্টনে যাওয়ার পরে দেখলাম যে

আটা শপ্তম বদে আমি আমার দুটো লেখা ছাত্রসংবাদে লিখেছিলাম পরজল জন আমি ভেবেছিলাম এগুলো ছাপানো হবে না একটা স্বস্ব করে সম্পাদক ছাপিয়েছিলেন আরেকটা অনেক এডিট করে ছাপা হয়েছিল আমার অনেক কথায় কিছু তিক্ত পরজল জন আসতে পারে একটা রাজনৈতিক দলকে করতে হয় প্রত্যেকটা ঘটনা একটা পরজল করতে হয় যেমন তোমরা যারা এবার ডান্সুদের বিজয় দেখছো এই ডাকসুর বিজয় এবং ডাকসুর বর্তমান এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ এই জিনিসটা যত পিওরলি পর্যালোচনা করা যাবে তত ডাকসুর তার সঠিক কার্যক্রম রাখতে পারবে আমি মনে করি তো সেদিন আমার কাছে যেটা মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা ফেসিবালি চরিত্র যেটা পঁচাত্তর সালে স্থিমিত হয়ে গিয়েছিল দুই হাজার ছয় অক্টোবর সেটা নতুন করে তার প্রজেকশন স্টার্টিং লাইন সেটা শুরু হয়েছে এবং মানবিক যে কত নিশংস হতে পারে কত ভয়ানক রূপে রক্তচাপ করতে পারে মানবিক মর্যাদা কত নিশ্চ নিকৃষ্ট হই ভলনিত করতে পারে তার প্রত্যেকটি প্রমাণ 28 অক্টোবর 2006 এর পরতে পরতে রয়েছে আমি সেখানে দেখি

খেদা হচ্ছে জামাত এবং বিএনপি যে দীর্ঘ রাজনৈতিক পরিক্রমা করে। আমি দেখি তাদের বন্ধুত্বের বন্ধন কত শিথিল। আপনারা এটা কথা জানেন আমাদের সমাজে প্রচলিত আছে বিপদে বন্ধু পরিচয়। কিন্তু জামাত এবং বিএনপি জামাত এবং বিএনপি এরই দীর্ঘ রাজনৈতিক পরিযাত্রা। আমি দেখি যারা মূল মেনবাতনে বন্ধুত্ব করেন কিন্তু কালো বিপদে কেউ কখনো এগিয়ে আসেনি যারা ঠিক বলছেন তাদের জন্য আরো একটা উদাহরণ দেই এই 2023 সালে এসে যে 28 অক্টোবর হয়েছে যারা এখানে সিনিয়র আছেন তারা বুঝবেন 28 অক্টোবরে বিএনপি এর মিটিং আক্রান্ত হয়েছে আসলে কিন্তু জামাতের মিটিং ছিল

যখন খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে জামাত বা ছাত্র শিবিরের কোনো কারণ আঠাশে অক্টোবর নিয়ে হবে তা না এটা আমাদের একটা রাজনৈতিক পর্যালোচনার বিষয় হওয়া উচিত জামাত এবং বিএনপি যতবার ঐক্যবদ্ধ হয়েছিল ততবার আওয়ামী ফেসিলাদের পরাজয় হয়েছে যতবার জামাত এবং বিএনপি বিচ্ছিন্ন হয়েছে বিক্ষিপ্ত হয়েছে ততবার আওয়ামী লীগের উত্থান ঘটেছে ফেসিলাদের চরম প্রকার ঘটেছে ইতিহাস ঘটে প্রত্যেক পাতায় পাতায় আপনারা দেখতে পাবেন প্রিয় ভাই বন্ধুগণ আমি সেই শহীদদের আজকে শ্রদ্ধা করে স্মরণ করি যে যারা সেদিন অকাতরে অত্যন্ত নির্মম ভাবে নিহত হয়েছিলেন আমরা যারা নানাভাবে আহত হয়েছিলাম আমাদেরও মৃত্যু হতে পারতো কিন্তু অলৌকিক আমরা অনেকে বেঁচে গেছি সুতরাং এই যে বারবার আমাদের কাছে অনৈক্য এবং অনৈক্যের প্রেক্ষিতে একটা রক্তাক্ত ইতিহাস সৃষ্টি হচ্ছে সেটা আমাদের ভাবতে হবে সেটা থেকে শিক্ষা যদি আমরা না নেই অনেকগুলো 28 অক্টোবর আসবে অনেকগুলো 5 আগস্ট আসবে অনেকগুলো জুলাই ভিপ্লপ হবে কিন্তু ঘুরে ফিরে আমরা আবার আগে দিকে চলে যাব সুতরাং আমি যেটা মনে করি যে 18 অক্টোবর যথেষ্ট চক্রลีก যুবลีก আওয়ামী লীগের আন্তর্জাতিকভাবে সন্ত্রাসীর এবং সন্ত্রাসবাদী দল মানবতাবাদী দল হিসেবে ঘোষণা করার জন্য 18 অক্টোবর আমরা আজকে বিশ্বের সকল মানবাধিকার সংস্থা জাতিসংঘ সবাইকে বলবো আওয়ামী লীগ কি শুধু বাংলাদেশে না দেখেন একজন বিচারকের ছেলে যদি খুনি হয় সেই বিচারপতি কি সেই ছেলেকে খুনের রায় দেয় না ফাঁসির বিচার দেয় না তিনি কি তার সন্তান হিসেবে দেন না খুনি হিসাবে দেন খুনি হিসাবে একজন ওসি তার সন্তান যদি চুরি করে তাকে গ্রেফতার করতে বাধ্য না তিনি কেন করেন সন্তান হিসেবে না একজন চোর হিসেবে ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল হতে পারে না যে প্রকাশ্য দিবালোকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ মারতে পারে যে মানুষকে মেরে পুড়িয়ে দিতে পারে যে মানুষের মাথার চন্ড বিচন্ড করতে পারে আঘাত করে সে আর কিছু হোক সে মনুষ্যত্ব মধ্যে থাকতে পারে না অতএব আমরা আন্তর্জাতিক ভাবে আওয়ামী লীগকে একটা নিষিদ্ধ দল হিসেবে সন্ত্রাসবাদী দল হিসেবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি রাজনৈতিক দল আমি আজকে শেষ কথাটাই বলবো যে আজকে দেশ একটা সংকটের মধ্যে আছে এই সংকট সমাধানের জন্য আমরা এখন সবাই নির্বাচন নিয়ে ভাবছি কে কত সিট পাবে সেটা নিয়ে ভাবছি অথচ নির্বাচন মানে কি সুbild ক্ষমতা বদল ক্ষমতা বদল যদি হয় ক্ষমতা বদল হয়ে গেছে আজকে যে এখানে মিটিং করছি আমরা এটা কি ক্ষমতা বদলের চিহ্ন না এটা কি ক্ষমতা বদলের প্রকাশ না এখন ক্ষমতা এসেছে আমাদের আট দশটা বিশটা টা দলের হাতে এখন নির্বাচন করতে যাচ্ছেন ক্ষমতাটা কার হাতে যাবে বিএনপির হাতে না জামাতের হাতে হাতে এই জন্য কি আমরা নির্বাচন চাই বলেন আপনারা চান যে ক্ষমতা তিনি জনের কাছে আসছে ক্ষমতাটা ঠেলে ইউ রুল করে রিজুলের হাতে দিয়ে দিব অথবা জাহিদুর রহমানের চলে গেছে ঠিক আছে নাকি আমাদের আদিব্রাস ওদেরকে দিতে এই জন্য কি নির্বাচন চান আপনারা আমরা বাংলাদেশের একটা বদলের নির্বাচন চাই আমরা বাংলাদেশ নতুন করে ঘুরে দাঁড়াবার নির্বাচন চাই সুতরাং যারা বাংলাদেশকে নতুন করে ঘুরে দাঁড়াবার কথা বলবেন আজকে তরুণদেরকে শপথ নিতে হবে আমরা তাদেরকে ভর্তি যারা বাংলাদেশকে পরিবর্তনের রূপরেখা দিবেন নতুন করে আর কোন আকাশে অক্টোবর হবে না মর্মে অঙ্গীকার করবেন আমরা তরুণ প্রজন্ম প্রবীণ প্রজন্ম সবাইকে তাদেরকে ভর্তি হোক এই হোক আজকের আঠাশ অপ্তাবে স্মরণের শিক্ষা ভূমিকা সবাইকে ধন্যবাদ